লালটাতে আপনার একটু ফুক হইব, মজাও কম হইব। কাঁচাটাতে আপনার মিঠাইও বেশি, লাল ফুক হইতো না আপনার এটা লেচুতে। এটা আপনার অরিজিনাল লেচু রাজশাহী।
দীর্ঘদিন ধরেই নিত্যপণ্য, কাঁচা বাজার, মাছ, মাংস এমনকি মশলাজাত পণ্যের দামে হাঁসফাঁস অবস্থা সাধারণ মানুষের। পণ্য সরবরাহে খুব একটা ঘাটতি না থাকলেও তার বেশিরভাগেরই দাম ঊর্ধ্বমুখী। বাজার ঘুরে দেখা যায় কয়েকটি সবজির দাম দশ থেকে বিশ টাকা কমেছে, তবে বাড়তির তালিকাই বড়। আবার কম দাম বলে চলা সবজিও সাধারণ মানুষের নাগালের বাইরে।
সকলটা কম আছে। আপনার জিঙ্গার রেট হইল চল্লিশ টাকা, বেগুনের রেট পঞ্চাশ টাকা, টমেটোর কেজি ষাট টাকা, ডুলার কেজি হইল আপনার দুইশো টাকা, ফুলকপির কেজি আশি টাকা, বেগুন গুলটা হইল আপনার ষাট টাকা, নামপাটা হইল ষাট টাকা, লতার আটি পঞ্চাশ, চিচিন্দার কেজি চল্লিশ, কেরেলার কেজি ষাট, লুবুরি আটি চল্লিশ, পাতাকপির কেজি ত্রিশ, আর আপনার কিরার কেজি চল্লিশ, ভেন্ডির কেজি ত্রিশ, পানাকদির গোটা আশি টাকা, লেবুর আলি বিশ টাকা। এই সপ্তাহ তো মোটামুটি সপ্তাহের দামও কম আছে, কোনটার দাম বলার না আপনার।
এদিকে লাগাম যেন টানা যাচ্ছে না পেঁয়াজ রসুনের দামে, সেই সাথে বেড়েছে সব ধরনের মশলার দামও। ব্যবসায়ীরা বলছেন, গত কয়েক মাস থেকেই প্যাকেটজাত মশলার দাম বাড়তি।
মশলা তো ভাই আকারে দাম বাড়ে গেছে। আপনার রাঁধুনি মরিচর আধা কেজির দাম চায় চারশো টাকা। আর যেমন আমরা কুটাইল মরিচ বেশি, আমরা নিজে কুটাইও বেশি, একটা বেশি তিনশো বিশ টাকা। কোম্পানি মালও দাম বাড়াই, বাঘরও দাম বাড়াই, অলইদও দাম বাড়াই। এটা তো কোম্পানি মাল, তারা তো তুরা বাড়লে আরো করে বাড়াইলাই। আর আমরা নিজে কুটাইয়া বেশি অলইদ বাঘর, কিন্তু এটার দাম কমে বেশি। পেঁয়াজ তো আপনার কিছু কমছে, যেমন ধরল কালকে বেশি আপনার আটষট্টি পঁয়ষট্টি, আজকে বেশি সত্তর, দুই টাকা কমে বাড়ে। এটা তো হইল কি ইন্ডিয়ান মাল, যে সময় আমদানি বেশি আইব আপনার পঞ্চাশ টাকা হইতে পারে, যে সময় কম আইব দাম বাড়বো। এগুলো তো কাঁচা মাল, তো এগুলো তো ধরা যায় না।
বিয়ানীবাজার পৌর শহরের কিচেন মার্কেট ঘুরে দেখা যায়, বাজারে চাহিদার অধিক মাছ থাকায় কমেছে মাছের দাম। ব্যবসায়ীরা বলছেন, বৃষ্টি না থাকায় মাছের দাম স্থিতিশীল রয়েছে, বৃষ্টি হলে মাছের দাম কিছুটা বেড়ে যায়।
গাছ কাপ আনছি আপনার কালকে আনছি তিনশো তিরিশ বিশ, আজকে আনছি তিনশো টাকা কেজি। তোর কালকে তুই আজকে আরো কমছে কিছু মাল। সব মাছের দাম আজকে কিছু কম আগে, কালকে থেকে আজকে কমছে মাছের দাম। কমার কারণটা হয়েছে মাল একটু বলা নাই যে, আর গরমের দিন তো মাছ মারছে তারা পালা, বৃষ্টি হইলে আবার মেঘ মালের দাম বলি যায়, বৃষ্টি না থাকায় মাছের দাম আজকে কমছে। চাহিদা হইলে একটু গাছ কাপ মাছের চাহিদা বেশি আজকে, আজ তিন চার দিন থেকে গাছ কাপ মাছের সংখ্যা কম হতে পারে, গাছ কাপড় চাহিদা বেশি।
এদিকে ব্রয়লার মুরগির দাম উচ্চ মূল্যে স্থিতিশীল থাকলেও বেড়েছে সোনালি ও লেয়ার মুরগির দাম। এ সপ্তাহে লেয়ার মুরগি কেজি প্রতি বিক্রি হচ্ছে ছশো পঞ্চাশ থেকে ছশো আশি টাকা ও সোনালি মুরগি বিক্রি হচ্ছে তিনশো সত্তর থেকে তিনশো আশি টাকা কেজি প্রতি।
আজকে ব্রয়লার মুরগির পাইকারি বাজার হলো একশো নব্বই, খুচরো হইলো দুশো দশ।
লাল মুরগির পাইকারি বাজার হলো ছয়শো পঞ্চাশ, খুচরা হলো ছয়শো আশি। সোনালী মুরগির পাইকারি বাজার হলো তিনশো তিরিশ, খুচরা তিনশো সত্তর আশি। তারপরে কোয়েল পাখি রিজেক্ট যেটা, এটা হলো ষাট টাকা, বুলেট যেটা ওটা হলো পঁয়তাল্লিশ টাকা, আর রেডি পাখি পঁয়ত্রিশ টাকা। আর ডিমের দাম অপরিবর্তিত আছে, আগে যেরকম ছিল এরকমই। তো গত সপ্তাহের ব্যবধানে শুধু লাল মুরগির দাম পার পিসে তিরিশ চল্লিশ টাকা বাড়ছে, আর সব কিছু অপরিবর্তিত। ব্রয়লার যে দাম ছিল এই দামে আছে।
অন্যদিকে বাজারে মৌসুমি আম, লিচু ও কাঁঠালের পসরা সাজিয়েছেন ব্যবসায়ীরা। রাজশাহীর হিমসাগর আম কেজি প্রতি বিক্রি হচ্ছে একশো থেকে একশো বিশ টাকায়, লিচু আটি প্রতি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো আশি টাকা। ব্যবসায়ীরা বলছেন, বাজারে এখনও মৌসুমি ফলের আমদানি নেই, তবে সহনীয় পর্যায়ে কাঁঠালের দাম।